আজকে আমি সাত সমুদ্র তেরো নদী পার করে আমার ব্রাইডকে রেডি করতে গেলাম হিরণপুর। পাকুড় থেকে বেশ অনেকটা দূর, তিন থেকে সাড়ে তিন ঘন্টার রাস্তা। দিনটা ছিল পঁচিশে নভেম্বর। চব্বিশ তারিখ ব্রাইড করে শরীরটা বেশ ক্লান্ত ছিল, তাই কখন ঘুমিয়ে পড়েছিলাম আমি নিজেই জানি না। ভিডিও ক্লিপগুলো তাহলে কখন নিয়েছি? আসলে সাড়ে তিন ঘন্টার রাস্তা তো সাড়ে তিন ঘন্টা ঘুমাইনি, একটু মজা করতে করতে গেছি। আর আমার সঙ্গপঙ্গ যারা গেছিল তারা একটু ভিডিও ক্লিপ নিয়েছিল। নিউড কালার নেলস কে করতে ভালোবাসে বলো? নেল এক্সটেনশনটা আমি বেশ কিছুদিন আগে করেছিলাম। আর আমার রিং ফিঙ্গারে কি লেখা আছে বলো তো? দেখো, রাস্তাটা বড্ড জঙ্গল জঙ্গল, ঝাড়খণ্ড সাইডের সব রাস্তায় যেতে মজা কি বলো তো, কোনো ভিড় নেই, ট্রাফিক জ্যাম নেই, কিচ্ছু নেই, খুব সুন্দরভাবে স্লোলি তুমি চলে যাবে।
এই রাস্তা।
আর হ্যাঁ, আমরা বলতে বলতে কিন্তু হিরণপুর ব্রাইডের লোকেশনে এসে পৌঁছে গেছি। হিরণপুর লক্ষ্মীবাড়ি লোকেশন ছিল, আর সেখানে এসে আমরা পৌঁছে গেছি। আর ঘুম ঘুম অবস্থায় নেমেও গেছি। সত্যি কথা বলতে গেলে আমি যখন নামি তখন কিন্তু ঘুম থেকে উঠেই নামছি। দেখো, আসলে আজকের রাইড ছিল রিসেপশন, আর আমাকে অনেকটা পথ আসতে হবে, তাই সকাল সকাল উঠতে হয়েছিল।
আমার
আগের দিনের রাইড করে ভীষণ ক্লান্তই ছিলাম। তো তারপর বলতে বলতে দেখো ব্রাইডের বাড়ি ঢুকে গেছি।
ব্রাইড
ব্রাইডের বাড়ি আমি দেড়টার সময় পৌঁছাই, আর আগের দিনে একেই আমি সাজিয়েছিলাম চব্বিশ তারিখ। আর আমি ব্রাইডের কাছে শুনে নেব তার আগের দিনের মেকআপ কেমন ছিল।
হ্যালো রিসেপশন ব্রাইডি, বলো কালকের লুকটা কেমন ছিল আগে?
খুব ভালো,
সবাই কি বলেছে?
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, কতক্ষণ স্টে করেছিল?
আজকে তো সকাল অবধি ছিল।
সবাই ছিল তো? আচ্ছা বলো, আজকে এবার কেমন লুক চাইছো?
একটু সিম্পল, একটু নিউডের মধ্যে,
আজকে আমি এসছি রামপুরহাট থেকে হিরণপুর সাজাতে। তো হিরণপুরটা রামপুরহাট থেকে অনেকটা দূর, প্রায় তিন ঘন্টার রাস্তা আমরা এসছি। তো ওই রিসেপশন ব্রাইডকে জিজ্ঞেস করবো তার আজকে কেমন লুক চাই, বলো।
একটা সিম্পল একটা নিউড, হেয়ারটা ওপেন থাকবে।
একদম সিম্পল, কালকের থেকে একদম পুরো ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো চলো দেখা যাক।
কালকে মাকে অনেক সুন্দর লাগছিল দেখতে, বুঝলে তো?
হুম, দিয়ে
যে নাম করেছে সবাই,
সবাই নাম করেছে তোমার মাকে আর তোমাকে?
আমাকেও তাই, দুজনকেই।
সবাই নাম করেছে নিচ্ছে।
আগের দিন ব্রাইড আর ব্রাইডের মাকে একসঙ্গে রেডি করেছিলাম, তাই সবাই নাম করেছে সেটাই বলছিল।
ব্রাইড
একদম সিম্পল নিউড একটা লুক চাই, শুনতেই পেলে। আর সেই রকমভাবে আমি কিন্তু শুরু করে দিয়েছি।
আমার মুখ বানানো আছে।
আর ব্রাইডকে কিন্তু আমি কখনোই জোর করি না কোনো ব্রাইডকে যে তোমাকে এই টাইমে বসতে হবে। আসলে বুকিং নেওয়ার সময় তাদেরকে একটা টাইম দিই, তারা যদি সেই টাইমে বসতে পারে তবেই কিন্তু আমি সেই বুকিংটা নিয়ে থাকি।
দূর থেকে নে, এটা দূর থেকে নে।
তো ব্রাইড আমার কাছে বসেছিল প্রায় একটা চল্লিশ, আর সে আমাকে বলে দিয়েছিল, দিদি তুমি যদি আমাকে বারোটায় বসতে বলো তো আমি বারোটায় বসে যাব, আমার কোনো অসুবিধে নেই।
হুম।
সেই ভেবেই কিন্তু আমার বুকিংটা নেওয়া, কারণ আমার পঁচিশ তারিখ ছিল রামপুরহাটে একটা ব্রাইড, তাকে আমার সাজাতে হবে। ব্রাইডের সেই দিন হয় একটা স্পেশাল দিন। আমি যদি তাকে জোর করে একটা টাইম দিই তোমাকে বারোটায় বসতে হবে, একটায় বসতে হবে, তাহলে ওদের দিনটা একটা টেনশনের মধ্যে যায় যে কখন রিচুয়াল শেষ, হয়তো রিচুয়াল শেষই হবে না, মেকআপ আর্টিস্ট চলে আসবে, হয়তো মেকআপ আর্টিস্ট এসে রাগারাগি করবে বা ভালো করে তখন সাজানো হবে না, কারণ নেক্সট ব্রাইড থাকবে।
হবে।
এই ভেবে কিন্তু ব্রাইডের অনেকটা টেনশনে যায়। আবার সে কিন্তু বিয়ে করে অন্য কারোর বাড়ি যেতে চলেছে, সেটাও একটা টেনশন।
তাই
তাই আমি আমার কোনো ব্রাইডকে টেনশনে ফেলতে চাই না। টাইমে হলে আমি বুকিং নিই, না হলে আমি নিই না। কিছু কিছু ব্রাইড হয় আমার দুটো বুকিং থাকলেও আমি ব্রাইডদেরকে এতটা ছাড় দিই যে ব্রাইড ছটায় ব্রাইডাল মেকওভার নিতে বসে আমার ঠিক সাড়ে ছটায় দরজাটা ধাক্কা দিতে শুরু করে দেয় যে যাতে তাড়াতাড়ি মেকআপটা শেষ করি।
কাছে
তাদের উদ্দেশ্যে বলবো, এবার কিন্তু আমি মেকআপ করতে গেলে যদি কেউ তিরিশ মিনিট পর দরজা ধাক্কা দাও, আমি রীতিমতো সেই সময় ব্যাগ গুটিয়ে চলে আসবো তোমাকে ওই অবস্থায় ছেড়ে।
কালকে মাকে অনেক সুন্দর লাগছিল দেখতে, বুঝলে তো?
তোমার বাড়ির লোক তোমাকে নিয়ে গিয়ে কি করবে আমি জানি না, আমি কিন্তু বাড়ি চলে আসবো। বিশ্বাস করো, সাজানোটা এবং ব্রাইডের পছন্দ মতো সাজানোটা কিন্তু খুব
যে নাম করেছে সবাই।
সবাই নাম করেছে শুধু মাকে, তোমাকে,
ইজি নয়। আমরাও কিন্তু অনেক ভয়ে ভয়ে থাকি যেন তাদের স্পেশাল দিনে
আমাকেও তাই, দুজনকেই।
কার নাম করেছে?
তাদেরকে সুন্দর লাগে। আর সেই মুহূর্তে যদি পেছন থেকে কেউ ডিস্টার্ব করে তাহলে কিন্তু খুব বিরক্ত লাগে। ব্রাইডের রুম খোলা থাকলেও আর তাদের প্রয়োজনীয় জিনিস তারা নিয়ে যাচ্ছে বাড়ির লোকেরা, তাতে আমার কোনো অসুবিধে নেই। তবে এটা কেন করে যে এখনো হয়নি, এখনো হয়নি, আর কত দেরি, আর কত দেরি। আরে বাবা, হয়েছে তো তিরিশ মিনিট আমার কাছে বসা, তো আমরা কি জাদুকর? ফু মন্ত্র দিয়ে একদম দশ মিনিটে মেকআপ কমপ্লিট করে দেবো? আমরা যদি একটার পর একটা প্রোডাক্ট দিতে ভুলে যাই, যাই হোক ধরে নাও আমরা ওয়াটারপ্রুফ মেকআপ করছি আর কোনো টেকনিকের জায়গায় একটা কিছু দিতে ভুলে গেছি আর মেকআপটা হয়ে গেল মেল্ট, মানে সেটা লং লাস্টিং হলো না, সেটা কিন্তু হবে মেকআপ আর্টিস্টের দোষ।
তো মেকআপ আর্টিস্ট
আর্টিস্টদেরকে টাইম দেওয়া উচিত যাতে তোমার রেকমেন্ডেড অনুযায়ী মেকআপটা ফুলফিল হয় এবং তুমি স্যাটিসফাই হও। আর এটাই ছিল আমার আজকের রিসেপশন ব্রাইডের ফুল লুক। তোমরা জানাবে কেমন লাগছে তাকে।
সে কিন্তু অফ
আর ক্যামেরায় বলছিল তার খুব ভালো লেগেছে, তার ব্রাইডাল ডেট এবং রিসেপশন ডেট দুটোই ডিফারেন্স হয়েছে। আর সে শুনে আমরা কিন্তু চলে এসেছি, সেটা আমাদের ক্যামেরাবন্দি করা হয়নি। আর আমরা চলে এসেছি সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে। তো সেকেন্ড ব্রাইডের ব্লগটা দেখতে হলে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.